টক ঝাল মিষ্টি স্বাদের আমড়া ভর্তা। এই সিজনে বাজারে প্রচুর আমড়া পাওয়া যাচ্ছে, সেই আমড়া দিয়ে আমড়া ভর্তা বানিয়ে নিলাম। তো আমড়া ভর্তা বানানোর জন্য এখানে 5 পিস আমড়া নিয়েছি, উপরের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো আমড়াগুলো আমি একটা পিলারের সাহায্যে যেভাবে খোসা ছাড়িয়ে নেয় ঠিক সেভাবে ছাড়িয়ে নিব। এই কাজটা চাইলে বডির সাহায্যে করে নিতে পারেন, তবে পিলারের সাহায্যে করলে অনেক পাতলা হবে আর খেতে বেশ ভালো লাগবে। একটু কষ্ট মনে হলেও খুব সহজেই এই আমড়াগুলো পিলারের সাহায্যে ছাড়িয়ে নেওয়া যায়। দেখতেই পাচ্ছেন কত ইজিভাবে আমি এই আমড়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। এভাবে আমড়া ভর্তা খেতে আমার কাছে ভীষণ মজা লেগেছে, তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। আমরা যে ভিতরে শক্ত অংশটা ছিল তার থেকে উপরের আমড়ার মাংসগুলো ছাড়িয়ে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিব। ভর্তা বানিয়ে নিব, তার জন্য 3টা ছোট সাইজের তেঁতুল নিয়েছি, 2টা শুকনা মরিচ, টকটা অবশ্যই আপনাদের স্বাদ মতো। 2টা শুকনা মরিচ নিয়েছি আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে শুকনা মরিচগুলো ভেঙে নিতে হবে। তো এর মধ্যে কিছু দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিয়ে লবণ, মরিচ আর তেঁতুলের সঙ্গে ভালোভাবে চটকিয়ে মাখিয়ে নিতে হবে। চাইলে তেঁতুলটা একটু পানিতে রেখে নরম করে নিতে পারেন। আর এখানে আমি কিছু বিট লবণ ব্যবহার করব, এই জন্য সাদা লবণ কম ব্যবহার করেছি। কিছু বিট লবণও দিয়ে দিলাম। আর চিনি দিয়ে দিব 2 চা চামচ। মিষ্টিটা অবশ্যই টেস্ট বুঝে দিবেন। সব কিছু ভালোভাবে চটকিয়ে একটু মাখিয়ে নিলাম। এরপর আমি যে কাজটা করব, আমড়ার সঙ্গে হাত দিয়ে যতটা পারা যায় একটু চটকিয়ে নিব, আর কোনো পানি ব্যবহার করব না। এভাবে চটকিয়ে নিলে দেখবেন যে আমড়া থেকে একটু পানি বের হবে আর মাখাটা অনেক সফট হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে করতেছি, আপনারা ঠিক এভাবেই আমড়াটা মাখিয়ে নেবেন। আর এক পর্যায়ে দেখতেই পাচ্ছেন অনেকটাই নরম হয়ে গিয়েছে আমড়া ভর্তাটা। আমার কাছে তো ভীষণ মজা লেগেছে। তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি স্বাদের আমড়া ভর্তা। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর এইভাবে যদি একবার আমড়া ভর্তা খেয়ে দেখেন, এই ভর্তা মাখার ফ্যান হয়ে যাবেন। আশা করছি আমার এই ভর্তা মাখার ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।